রাঁচি হলো জলপ্রপাতের দেশ, আর জলপ্রপাত দেখবো না তা কি কখনো হয়? তাই আজ আমি শিল্পী চলে এসেছি এই সীতা ফলস জলপ্রপাত দেখতে।
এই বর্ষায় এক রাত্রির দুই দিনের রাঁচি ট্যুরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা একসাথে বের হব রাঙা প্রকৃতির মাঝে, যেখানে ঝর্ণার শব্দ এবং সবুজ পাহাড়ের সৌন্দর্য আমাদের অভিভূত করবে। রাঁচি ঝাড়খণ্ডের রাজধানী, এক অসাধারণ গন্তব্য। এক রাতের ট্যুরে আমরা ঘুরে দেখে নেব এখানকার বিখ্যাত জলপ্রপাত সীতা জলপ্রপাত। তাই একদিনের ভ্রমণে কম খরচে কিভাবে যাবেন, কোথায় বাজেটের মধ্যে থাকবেন, কিভাবেই বা ঘুরবেন, তার সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের আমাদের এই video.
So hello friends, welcome to our channel and welcome to another vlog. So today is our day three and now we have already departed from our hotel and we are on the way to our first destination of today, which is Sita Falls. And I hope we'll be reaching the falls within uh, one hour twenty to one hour thirty minutes.
Ranchi জেলায় অবস্থিত সীতা জলপ্রপাত। এটি রাঁচি থেকে চল্লিশ কিলোমিটার পূর্বে রাঁচি পুরুলিয়া রোড বা এনএইচ থার্টি টুতে অবস্থিত।
আমরা যেহেতু হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোইনি, তাই রাস্তায় যেতে যেতে আমাদের ড্রাইভার আমাদের একটি দুর্দান্ত লোকেশনে নিয়ে এলো, যেখানে একটি লোকাল ফুড ধুসকা ব্রেকফাস্ট হিসাবে পাওয়া যাচ্ছিল।
আমরা কিন্তু এখন সীতা ফলস দেখতে যাচ্ছি, কিন্তু সীতা ফলসে যাওয়ার পথে একটা দোকান দেখলাম আর কি রাঁচিতে, তো যাকে বলে ধুসকা। তো যাই হোক, এই কাইন্ড অফ দেখুন আপনারা। তো আমরা আজকের ভাবলাম যে এটা দিয়েই কিন্তু আমাদের ব্রেকফাস্টটা সেরে নেবো। তো দেখি কিরম খেতে এখানকার। দারুণ কিন্তু, আপনারাও একবার কিন্তু ট্রাই করতে পারেন।
আমরা ফলস দেখতে যাওয়ার পথে একটা দোকানে খাবার খেতে বসে গেলাম।
Yes, পয়সা।
এই দেখুন এটা।
আর ওকার চার ভরা ধান,
বলেছি।
মানে একটা।
রাঁচিতে দেখার মতো অজানা জলপ্রপাত হলো সীতা জলপ্রপাত। এটি রাঁচি শহরের বাইরে অবস্থিত। সীতা জলপ্রপাতের জল সবুজ সবুজ বনের মাঝখানে অবস্থিত কাঞ্চি নদী জলপ্রপাত থেকে উৎপন্ন হয় এবং একটি দর্শনীয় প্রাকৃতিক দৃশ্য কিন্তু তৈরি করে।
প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার উৎসাহীদের জন্য এটি একটি অবশ্যই দেখার জায়গা। পরিবার এবং বন্ধুদের সঙ্গে আসুন এবং এই জলপ্রপাতটি দেখুন। তাই আসুন আমার সাথে, মানে শিল্পী শুভম ব্লগারের সাথে এই অ্যাডভেঞ্চারকে উপভোগ করুন এবং নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করুন। আপনারা আমাদের সাথে, মানে শিল্পী শুভম ব্লগের সাথে থাকুন এবং রাঁচির এই অসাধারণ ট্যুরের আনন্দ উপভোগ করুন।
Uh, the best thing about Sita Fall is the road <laughs> which leads to Sita Fall. It's very, very beautiful. Pavement, uh, the grey pitch and the trees circling the road is wonderful.
এই সীতা ফলসে ঢোকার মুখে কিন্তু টিকিট করতে হয়, চল্লিশ টাকা পার্কিং আর দশ টাকা করে কিন্তু টিকিট। এই যে আমার হাতে দেখুন টিকিট দেখতে পাচ্ছেন আপনারা।
So this is the Checknaka of Sita Falls, and behind me is the car parking area of Sita Falls. And if you wanna go to Sita Falls, then you have to climb two hundred plus stairs. So this is the way from where you have to go to Sita Falls. So now come with us and let's go and enjoy the scenic beauty of Sita Falls.
এই সীতা জলপ্রপাত বর্ষাকালে সবচেয়ে ভালোভাবে পরিদর্শন করা যায়, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত, যখন জলপ্রপাতটি তার পূর্ণতা এবং সবচেয়ে মনোরম সময়ে থাকে। তবে শীতের মাসগুলিতে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যখন আবহাওয়া মনোরম থাকে এবং চারিপাশের পরিবেশ কুয়াশায় ঢাকা থাকে, তখনও জলপ্রপাতটি উপভোগ করা যায়। যদিও পরিবেশ তুলনামূলকভাবে গরম থাকে, তবুও অনেক দর্শনার্থী শরৎকালে অক্টোবর থেকে নভেম্বর মাসে যেরকম সীতা জলপ্রপাত ঘুরে দেখার জন্য বেছে নেন।
আমরা কিন্তু এখন কিন্তু বেশি সিঁড়ি নামিনি, মানে আনুমানিক দুশোটা সিঁড়ি আমার মতে আন্দাজ হচ্ছে, এর বেশিও হতে পারে, আন্দাজে বলছি আমি আনুমানিক। আর এখানে এই যে সীতা ফলসে নামতে নামতে কিন্তু সীতা ফলসটা কিন্তু দেখুন দেখতেই পেয়ে গেছি। এই যে আমার পিছনে দেখুন আপনারা Sita falls.
Guys, let's go. I can't wait to witness the majestic Sita Falls. Come with me. As we are going down the stairs, we can hear the water flow gushing. Like the sound of the waterfall we can easily hear from here on. I don't know if it is audible in the uh, camera or not, but it's uh, <laughs> like audible to us. So it's a natural bliss, you guys can say. <laughs> Like we are surrounded by nature and <laughs> we are heading towards the waterfall. Uh, from here on, we can see a glimpse of the waterfall. We can see, I think, one percent of the waterfall, but that is also mesmerizing.
Ranchi হলো জলপ্রপাতের দেশ, আর জলপ্রপাত দেখবো না তা কি কখনো হয়? তাই আজ আমি শিল্পী চলে এসেছি এই সীতা ফলস জলপ্রপাত দেখতে। তো আমি তো দেখবই জলপ্রপাত, এই সীতা ফলস, কিন্তু আপনাদেরও কিন্তু আমার চোখে এই সীতা ফলস দেখতে হবে। চলুন আমার সাথে, আর জায়গাটি আপনাদেরও ঘুরিয়ে দেখাই।
সত্যি বলতে সীতা জলপ্রপাতের কাছে থাকার কোনো নির্ভরযোগ্য বিকল্প নেই। তবে রাঁচিতে আপনি সমস্ত বাজেটের মধ্যে প্রচুর হোটেল পেয়ে যেতে পারেন। এছাড়াও হুন্ড্রু জলপ্রপাতের কাছে কিছু হোটেল এবং হোমস্টে পাওয়া যায়, সেখানেও কিন্তু আপনারা থাকতে পারেন।
So we are going down the stairs of Sita Falls. The thing which I got mesmerized by seeing is that the road which leads to Sita Fall, it's beautiful. Like the grey pitch, the white borders on the road, and the lush green trees. Like in the two sides of the road, it looks amazing. And the road is also very beautiful one and very well maintained one. It has sharp turns and there is a joy within <laughs> which you can feel when you drive through the road. So it's amazing.
এই সীতা জলপ্রপাতের কাছে খাবারের বিকল্প সীমিত। শুধু শসা, আলুর চিপস এবং বাদাম খাবারের জন্য পাওয়া যায়। যদি আপনি টিফিনের জন্য রুটি বা ভাতের মতো ভারী খাবার খুঁজছেন, তাহলে আপনাকে জোনা জলপ্রপাতের কাছে কিন্তু হোটেলগুলোর ওপর নির্ভর করতে হবে। এই হোটেলগুলোতে সুস্বাদু খাবার পরিবেশন করা হয়, বিশেষ করে তাদের দেশি চিকেন কিন্তু তরকারিটা খুবই famous.
It's very easy to climb because the height of the stairs are very low. So regardless of your ages, anyone can easily climb these stairs and reach Sita Falls. So guys, this is the majestic, beautiful evergreen Sita Falls. We are standing just in front of it.
এই যে দেখুন, আমরা কিন্তু এখন এই যে সীতা ফলস দেখুন লেখা আছে, আমরা এই সীতা ফলসের কাছে কিন্তু চলে এসেছি। শিল্পী শুভম ব্লগের তরফ থেকে আপনারা দেখুন এই সীতা ফলসকে। আর ওই যে ঠিক দূরে কিন্তু সীতা ফলস দেখতে নিশ্চয়ই পাচ্ছেন আপনারা আমাদের ক্যামেরায়।
So this waterfall generally originates from Raru River. So it's the mother of this waterfall, <laughs> and, uh, this is looking amazing from here on. It's like, I think the height of this is, uh, one forty-four feet, and it's looking majestic from here. It's a great thing to witness. And you guys, if you ever visit Ranchi, you must visit these waterfalls which we are showing to you. One is Sita Falls, another one is Jonha, then Hundru, then Dasham. So these four are the main falls which you should visit if you are visiting Ranchi.
কিছু কথা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, যেরকম আরামদায়ক এবং মজবুত জুতো পরুন, কারণ জলপ্রপাতের দিকে ট্রেকিং করা একটু চ্যালেঞ্জিং হতে পারে। এখানে দোকান কিন্তু সীমিত, তাই জন্যে আপনাদের কিন্তু জল এবং খাবার কিন্তু সাথে রাখতে হবে। আর বর্ষাকালে কিন্তু জলপ্রপাতের পাদদেশে যাওয়া এড়িয়ে চলতে হবে, কারণ ট্রেকিং পিছল এবং বিপজ্জনক হতে পারে।
So guys, finally we have reached Sita Falls.
And we are standing just in front of it and witnessing its beauty. You guys also can see that how the water is aggressively gushing out from the hilltop and it's looking beautiful from here on. It's super cool. একটু কিছু বলো সবাইকে।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে এই সীতা ফলস দেখে। অপূর্ব সুন্দর একটা জলপ্রপাত এই রাঁচিতে দেখলাম। আপনারাও কিন্তু আসুন আমার এই ব্লগ দেখে এবং ঘুরে দেখুন রাঁচি শহরটিকে।
Any doubts, please do comment on our video. যদি কোনো কোয়ারিজ থাকে, of course we will clear. কি করে আসতে হয় যদি রোডের ব্যাপারে, এটা অ্যাকচুয়ালি রাঁচি পুরুলিয়া রোডের ওপরে অবস্থিত। সো একটা মোড় থেকে ডিভাইড হয়ে যাচ্ছে, one side it's Jonha Falls and other side it's this Sita Falls. So আমরা ওই দিক দিয়ে ডাইভারশন নিয়ে ঠিক লেফট সাইড ধরে এগিয়ে গেলাম and within few kilometers, I, I think five kilometers probably, so you get to see Sita Falls and it's looking amazing from here on. What a beauty, what a beauty it is.
ঘন বনে ঘেরা শান্ত পরিবেশে অবস্থিত সীতা জলপ্রপাত একটি মনোরম এবং প্রশান্তির স্থান প্রদান করে। প্রায় একশো চুয়াল্লিশ ফুট উচ্চতা থেকে নেমে আসা এই জলপ্রপাতটি নিচে একটি প্রাকৃতিক পুকুর তৈরি করে, যা এক মনোমুগ্ধকর দৃশ্য উপস্থাপন করে এবং তার চারিপাশে পাথর এবং পাথরের কারণে এটি চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য একটি আদর্শ স্থান। সুবর্ণরেখা নদীর একটি উপনদী রাধু নদী থেকে কিন্তু এই জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। পূর্ব ভারতের ঝাড়খণ্ড রাজ্যটি তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ঘন বন এবং প্রাকৃতিক বিস্ময়ের জন্য পরিচিত। এরকমই একটি আশ্চর্য হলো সীতা জলপ্রপাত। রাঁচি জেলার জোন্না গ্রামে অবস্থিত একটি আশ্চর্যতমক জলপ্রপাত। হিন্দু দেবী সীতার নামে এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে, যিনি বিশ্বাস করা হয় যে তিনি তার নির্বাসনের সময় এই স্থানটি পরিদর্শন করেছিলেন। এই সীতা জলপ্রপাতে পৌঁছানোর পর আপনি একটি শান্তিপূর্ণ পরিবেশ আবিষ্কার করবেন, যা রাঁচির অন্যান্য জনপ্রিয় আকর্ষণ যেমন দশম জলপ্রপাত, হুন্ড্রু জলপ্রপাত বা পত্রাতুতে ঘন ঘন ভিড়ের মতো কিন্তু নয়। আপনাদের গাড়ি পার্ক করার পরে সীতা জলপ্রপাতের দিকে নির্দেশক চিহ্নগুলো অনুসরণ করুন আর অত্যাশ্চর্য জলপ্রপাতের মনোরম দৃশ্য উপভোগ করতে প্রায় তিনশোটি সিঁড়ি বেয়ে কিন্তু নেমে আসতে হবে আপনাদের। আর যদি আপনি আরও বেশি হাইকিং করার জন্য সক্ষম হন বা উদ্যমী হন, তাহলে পাথরের ওপর দিয়ে হেঁটে জলপ্রপাতের পাদদেশে কিন্তু পৌঁছানোর সুযোগটা হাতছাড়া করবেন না। এটি একটি খুব ছোট হাইকিং পথ, কিন্তু অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করবে। এই পথটিতে অসম পাথরের ওপর দিয়ে পাড়ি দেওয়া এবং ঝর্ণা থেকে শুরু হওয়া একাধিক সরু ঝর্ণা অতিক্রম করা কিন্তু অন্তর্ভুক্ত।
ভীষণ ভালো লাগছে এই সীতা ফলসে এসে, ভীষণ মজা লাগছে, দারুণ দারুণ দারুণ, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। অপূর্ব একটা ঝর্ণা দেখলাম। আপনারা আসুন, এসে নিজের চোখে এই সীতা ফলসকে দেখুন, দারুণ লাগবে।
বয়স্ক এবং শিশুদের জন্য হাইকিং কিছুটা কষ্টকর হতে পারে, তবে ট্রেক শেষে জলপ্রপাতের অত্যাশ্চর্য সামনের দৃশ্য এটিকে অবিশ্বাস্যভাবে ফলপ্রসূ অভিজ্ঞতা কিন্তু করে তুলবে আপনাদের কাছে। এই সীতা জলপ্রপাতের নিকটতম রেল স্টেশন হলো জোনা স্টেশন, আর নিকটতম বিমানবন্দর হলো বিরসা মুন্ডা বিমানবন্দর। এছাড়াও আপনাদের কাছে ট্রেনে এই গন্তব্যে পৌঁছানোর বিকল্প রয়েছে, কারণ জোনা রেলওয়ে স্টেশন জোনা জলপ্রপাত থেকে মাত্র পাঁচশো মিটার দূরে এবং সীতা জলপ্রপাত থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। আর এই সীতা জলপ্রপাতের কাছাকাছি যদি আপনারা আরও কিছু জায়গা দেখতে চান, যেরকম জোনা জলপ্রপাত, হুন্ড্রু জলপ্রপাত, দশম জলপ্রপাত আর পত্রাতু লেক।
আমাদের কিন্তু সীতা ফলস দেখা হয়ে গেছে, কিন্তু নামার সময় যতটা ইজি ভেবেছিলাম, ওঠার সময় কিন্তু খুব শ্বাসকষ্ট হচ্ছে। তো যদি সঙ্গে বয়স্করা থাকে তাদের কিন্তু কখনো কিন্তু নামাবেন না। ফলস কিন্তু ওপর দিয়েও দেখা যায়, একটা ভিউ পয়েন্ট আছে, সীতা ফলসকে দেখা যায়। এই দশ পনেরোটা সিঁড়ি নামলেই সীতা ফলসটা দেখতে পাবেন।
তো একদমই মাম্মাম ঠিক বলেছে, <laughs> কারণ কি going down the stairs is easy, but climbing up the stairs in this slope is a bit hectic thing. তো সবাই I think পারবে না, তো ওটা একটু বুঝে শুনে নামবেন। আর অনেক পয়েন্ট আছে এখানে, like there are many points here on only from where you can get a clear view of the Sita Falls. So সেই বুঝে পুরো জিনিসটা দেখবেন বা আপনার সুবিধা বুঝে নামবেন।
ঝাড়খণ্ড একটি পরিষ্কার এবং সবুজ রাজ্য, তাই এরকম প্রাকৃতিক পরিবেশে ময়লা ফেলবেন না বা প্লাস্টিকও কিন্তু রাখবেন না। এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। তবে সবশেষে একটা কথা বলতে পারি, সীতা জলপ্রপাত ঝাড়খণ্ডের একটি প্রাকৃতিক বিস্ময়, যা দর্শনার্থীদের জন্য এক অনন্য এবং অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে। এই জলপ্রপাতটি একটি অত্যাশ্চর্য দৃশ্য, সবুজ সবুজ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। জলপ্রপাতের পাদদেশে ট্রেকিং করা একটু চ্যালেঞ্জিং হতে পারে, তবে প্রচেষ্টার যোগ্য এবং দর্শনার্থীরা এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য অন্বেষণ করার জন্য বিভিন্ন অ্যাডভেঞ্চার কার্যকলাপেও লিপ্ত হতে পারেন। সীতা জলপ্রপাত ঝাড়খণ্ড ভ্রমণকারী, প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি অবশ্যই পরিদর্শনযোগ্য গন্তব্য এবং এই সুন্দর স্থানে ভ্রমণ নিশ্চিতভাবে স্থায়ী কিন্তু ছাপ ফেলবে আপনাদের মনে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।